গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের এক কক্ষবিশিষ্ট আইনসভার নাম জাতীয় সংসদ। দেশের সংবিধানের বিধানাবলি সাপেক্ষে আইন প্রণয়ন ক্ষমতা এ সংসদের উপর ন্যস্ত। প্রতি নির্বাচনী এলাকা থেকে সরাসরি ভোটে নির্বাচিত ৩০০ সদস্যের সমন্বয়ে জাতীয় সংসদ গঠিত হয়। জাতীয় সংসদের মেয়াদ ৫ বছর। এ মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর স্বাভাবিক নিয়মে সংসদ বিলুপ্ত হয়ে যায়। কিন্তু সংসদের মেয়াদ পূর্ণ হওয়ার আগে রাষ্ট্রপতি বিশেষ পরিস্থিতিতে যে কোনো সময় সংসদ ভেঙে দিতে পারে। দেশে যুদ্ধ দেখা দিলে সংসদের মেয়াদ অনধিক এক বছর বর্ধিত করা যেতে পারে। তবে যুদ্ধ সমাপ্ত হলে এ বর্ধিত মেয়াদ ৬ মাসের বেশি হতে পারবে না। সংবিধান অনুযায়ী বাংলাদেশে ৩০০টি একক আঞ্চলিক নির্বাচনী এলাকায় বিভক্ত। জাতীয় সংসদের ৩০০ জন সদস্যের প্রত্যেকে এক একটি নির্বাচনী এলাকা থেকে প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবেন। বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে কোনো নির্বাচনী এলাকা থেকে জনগণের প্রত্যক্ষ ভোটে মহিলাদের জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হওয়ার বিধান রয়েছে। ৩০০ সাধারণ আসনে নির্বাচিত সংসদদের দ্বারা সংরক্ষিত আসনের মহিলা সদস্যগণ নির্বাচিত হয়ে থাকেন। ১৯৭৯ সালে সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে মহিলাদের জন্য সংরক্ষিত আসনের সংখ্যা বাড়িয়ে ৩০ জন এবং সংরক্ষণের সময়সীমা ১৫ বছর করা হয়েছিল। ১৯৯০ সালে সংবিধানের দশম সংশোধনীর মাধ্যমে মহিলাদের জন্য পরবর্তী ১০ বছর মেয়াদে ৩০টি সংরক্ষিত আসন রাখা হয়েছিল। এরপর ২০০৪ গৃহীত সংবিধানের চতুর্দশ সংশোধনী আইন ২০০৪ অনুযায়ী সংসদে মহিলা সদস্যদের জন্য সংরক্ষিত আসনের মেয়াদ বৃদ্ধি করে এ সংখ্যা ৪৫ করা হয়। সংবিধানের ১৫তম সংশোধনীতে মহিলা আসনের সংখ্যা করা হয় ৫০। তবে সাধারণ আসনেও মহিলাদের প্রতিদ্বন্দ্বিতা করার বিধান প্রচলিত আছে। সংসদ নির্বাচনের পর সংসদ সদস্যদের শপথ গ্রহণ করতে হয়। সংসদের প্রথম বৈঠকের তারিখ থেকে ৯০ দিনের মধ্যে স্পিকার কর্তৃক যথার্থ কারণ বর্ধিত তারিখের মধ্যে সংসদ সদস্য যদি শপথ গ্রহণ ও শপথপত্রে স্বাক্ষর না করেন কিংবা অনুরূপ ঘোষণা বা ঘোষণাপত্রে স্বাক্ষর না করেন, তবে তার সদস্যপদ বাতিল বলে গণ্য হবে। সংসদের অনুমতি না নিয়ে কোনো সদস্য একাদিক্রমে ৯০ দিন অধিবেশনে অনুপস্থিত থাকলে তার আসন শূন্য হয়ে যাবে। কোনো কারণে সংসদ ভেঙে গেলে সকল সদস্যের আসন শূন্য হবে।
সংসদের ১২তম সংশোধনী অনুযায়ী জাতীয় সংসদের কোনো সদস্য দল ত্যাগ করতে পারবেন না। সংবিধানের ৭০ অনুচ্ছেদের এক দফায় উল্লেখ আছে, কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি যদি সেই দল থেকে পদত্যাগ করেন কিংবা দলের বিপক্ষে ভোট দেন কিংবা দলের নির্দেশ অমান্য করে সংসদে অনুপস্থিত থাকে বা ভোটদানে বিরত থাকেন, তবে তার সদস্যপদ বাতিল হয়ে যাবে। কোনো সদস্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হলে তিনি যে কোনো দলে যোগ দিতে পারবেন, তবে একবার দলে যোগ দিলে তিনি আর দল ত্যাগ করতে পারবেন না। সংসদ সদস্যরা একাধিক আসনের প্রার্থী হতে পারবেন, তবে একাধিক আসনে জয়লাভ করলেও কেবল একটি আসনেই তার প্রতিনিধিত্ব করার বিধান আছে এবং শূন্য আসন পূরণের জন্য উপনির্বাচনের ব্যবস্থা করা হয়ে থাকে। স্পিকার সংসদের প্রধান নির্বাহী কর্মকর্তা। জাতীয় সংসদের বৈঠক স্পিকারের সভাপতিত্বে হয়ে থাকে। কোনো সাধারণ নির্বাচনের পর সংসদের প্রথম বৈঠকে সংসদ সদস্যদের মধ্যে থেকে একজন স্পিকার এবং একজন ডেপুটি স্পিকার নির্বাচন করা হয়। স্পিকারের প্রধান দায়িত্ব সংসদের নিয়ম শৃঙ্খলা বজায় রাখা এবং এর মর্যাদা সংরক্ষণ করা। স্পিকারকে নিরপেক্ষ হতে হয় এবং সংসদের সংখ্যালঘিষ্ঠ দলের সদস্যদের অধিকার সংরক্ষণে দায়িত্ব পালন করতে হয়। সংসদের অধিবেশন চলাকালে স্পিকারের সিদ্ধান্ত ও রুলিং অবশ্যই পালনীয়। সংসদে শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে স্পিকার যে কোনো সদস্যকে বহিষ্কার করতে পারবে। বাংলাদেশের সংবিধানে বর্ণিত আছে, রাষ্ট্রপতির অনুপস্থিতি বা তার অসামর্থ্যের ক্ষেত্রে স্পিকার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। স্পিকারের অনুপস্থিতিতে ডেপুটি স্পিকার সংসদ অধিবেশনের সভাপতিত্ব এবং অন্যান্য দায়িত্ব পালন করবেন। এছাড়া সকল কাজে তিনি স্পিকারকে সহায়তা করবেন। সংসদের মোট সদস্যের সংখ্যাগরিষ্ঠ ভোটে গৃহীত প্রস্তাব দ্বারা স্পিকারকে তার পদ থেকে অপসারণ করা যায়। স্পিকার এবং ডেপুটি স্পিকারের পদ শূন্য হলে সংসদ অধিবেশন থাকলে ৭ দিনের মধ্যে কিংবা অধিবেশন না থাকলে পরবর্তী প্রথম বৈঠকে উক্ত পদ গ্রহণ করতে হবে। কোনো কারণে সংসদ ভেঙে গেলে স্পিকার বা ডেপুটি স্পিকার তার উত্তরাধিকার কার্যভার না করা পর্যন্ত স্ব স্ব পদে বহাল রয়েছে বলে গণ্য করা হবে। সংসদ সদস্যদের শপথ গ্রহণ এবং স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচনের পরবর্তী পর্যায়ে সংসদ অধিবেশন শুরু হয়।
সংবিধানের ৭২ অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচনের ফলাফল ঘোষণার ৩০ দিনের মধ্যে সংসদের অধিবেশন আহ্বান করা হয়। রাষ্ট্রপতি সংসদের প্রথম বৈঠকের স্থান ও সময় নির্ধারণ করেন। সংসদের প্রথম বৈঠক থেকে শুরু করে সংসদ স্থগিত হওয়া বা ভেঙে না দেওয়া পর্যন্ত সময়কে অধিবেশন বলে। প্রতি বছর সংসদের প্রথম অধিবেশনের সূচনায় রাষ্ট্রপতি সংসদে ভাষণ দান করবেন। সংসদের এক অধিবেশনের সমাপ্তি এবং পরবর্তী অধিবেশনের প্রথম বৈঠকের মধ্যে ৬০ দিনের বেশি বিরতি থাকার বিধান নেই। সংসদ আহ্বান, স্থগিত এবং ভেঙে দেওয়ার অধিকার রাষ্ট্রপতির এখতিয়ারভুক্ত। তবে সংবিধানে বর্ণিত কয়েকটি পরিস্থিতিতে, যেমন রাষ্ট্রপতি অভিশংসনের ক্ষেত্রে স্পীকার সংসদ আহ্বান করতে পারেন। সংসদ অধিবেশনের সমাপ্তি ঘোষিত হলে বা সংসদ ভেঙে দেওয়া হলে সচিবের মাধ্যমে একটি গেজেট প্রকাশিত হবে। প্রতি বছর সংসদে অনন্য দুইটি অধিবেশন অনুষ্ঠানের বিধান রয়েছে। সংসদে বিভিন্ন ধরনের বৈঠক হয়ে থাকে। এ বৈঠক সংসদে কিংবা কোনো কমিটি বা সাব কমিটির হতে পারে। সংসদের কার্যক্রম অনুসারে স্পিকার বিভিন্ন সময়ে এবং বিভিন্ন দিনে সংসদের বৈঠক অনুষ্ঠানের নির্দেশনা দেন। স্পিকারের নির্দেশ অনুযায়ী বৈঠকের সময়সূচি নির্ধারিত হয়। স্পিকার প্রয়োজনে যে কোনো বৈঠক মুলতবি ঘোষণা করতে পারেন এবং অন্য কোনো তারিখ ও সময়ে বৈঠক ডাকতে পারেন। কমিটির বৈঠকের দিন ও সময় সমিতির সভাপতি নির্ধারণ করেন। কমিটির বৈঠকের দিন ও সময় কমিটির সভাপতি নির্ধারণ করেন। সভাপতির অনুপস্থিতিতে সচিব দিন ও সময় নির্ধারণ করতে পারবেন। সংসদ নেতার অনুরোধক্রমে স্পিকার সংসদের গোপন বৈঠকের জন্য যে কোনো দিন বা দিনের অংশ ধার্য করতে পারবেন। সংসদের গোপন বৈঠক চলাকালে সংসদের কক্ষ, লবি বা গ্যালারিতে কোনো আগন্তুকের প্রবেশাধিকার নেই। তবে স্পিকারের অনুমতিক্রমে কোনো ব্যক্তি সংসদের কক্ষ, লবি বা গ্যালারিতে প্রবেশ করতে পারবেন। স্পিকার নিজ বিবেচনা মতে গোপন বৈঠকের কার্যবিবরণী প্রকাশ করতে পারেন। তবে উপস্থিত অন্য কোনো ব্যক্তি উক্ত কার্যবিবরণী বা গোপন বৈঠকের কোনো সিদ্ধান্ত আংশিক বা পূর্ণ রেকর্ড অথবা নোট রাখতে পারবেন না এবং বিবরণী প্রকাশ বা বর্ণনা করতে পারবেন না। স্পিকারের নির্দেশ অনুযায়ী গোপন বৈঠকের অন্যান্য নিয়মাবলীও নির্ধারিত হয়ে থাকে। জাতীয় সংসদে কার্য পরিচালনার জন্য কোরাম থাকতে হয় এবং অধিবেশনে কোরামের জন্য ন্যূনতম ৬০ জন সদস্যের উপস্থিতি আবশ্যক। ৬০ জনের কম সদস্য উপস্থিত হলে স্পিকার সংসদ অধিবেশন স্থগিত রাখেন এবং ৫ মিনিটকাল ঘণ্টা বাজাতে থাকেন। ঘণ্টা ধ্বনি বন্ধ হওয়ার পরও কোরাম না হলে স্পিকার অধিবেশন মুলতবি ঘোষণা করবেন।
সংসদ নেতা বলতে সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের আস্থাভাজন নেতাকে বোঝায়। সংসদীয় সরকার ব্যবস্থায় সংসদ নেতাই সরকার প্রধান বা প্রধানমন্ত্রী নিযুক্ত হন। তবে প্রধানমন্ত্রী কর্তৃক মনোনীত অন্য কোনো মন্ত্রী সংসদ নেতা হতে পারবেন। তাকে অবশ্যই সংসদ সদস্য হতে হবে। যে কোনো সংসদকে কার্যকর ও সফল করার ক্ষেত্রে সংসদ নেতার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংসদ নেতাকে সরকারি দল ও বিরোধী দল উভয়ের অধিকার সংরক্ষণের দায়িত্ব পালন করতে হয়। দলের চিফ হুইপের মাধ্যমে সংসদ নেতা সরকারি কার্যাবলী পরিচালনা করে থাকেন। সংসদ পরিচালনায় তিনি স্পিকারকে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। দেশের আইন প্রণয়ন সম্পর্কিত সকল পরিকল্পনা গ্রহণের দায়িত্ব সংসদ নেতার। সংসদে সর্বোচ্চ সংখ্যক সদস্য বিশিষ্ট বিরোধী দল এবং বিরোধী দলগুলোর সকল সদস্যের আস্থাভাজন সংসদ সদস্যই বিরোধী দলের নেতা নির্বাচিত হবেন। তিনি সংসদে বিরোধী দলের নেতৃত্ব দেন এবং সংসদ নেতা ও হুইপের সঙ্গে আলোচনার মাধ্যমে সংসদের কর্মসূচি নির্ধারণ করবেন। সংসদীয় ব্যবস্থায় বিরোধী দলের নেতা একজন পূর্ণ মন্ত্রীর মর্যাদা ও সুযোগ সুবিধা ভোগ করবেন। তিনি পূর্ণকালীন অফিস ও স্টাফ সুবিধা পান। আইন প্রণয়ন, সংসদীয় বিতর্ক এবং যে কোনো ধরনের সংকটকালে বিরোধী দলের নেতা বিকল্প প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে কাজ করেন। সংসদে সরকারি ও বিরোধী দলের মধ্যে সমঝোতাপূর্ণ সম্পর্ক বজায় রাখা এবং নিজ নিজ দলের স্বার্থ সংরক্ষণ করার উদ্দেশ্যে উভয় দল থেকেই হুইপ পদে দলীয় সংসদ সদস্যদের নিয়োগ করা হয়। সরকারি ও বিরোধী দলের উভয়ই একজন করে চিফ হুইপ থাকেন। তাদেরকে সহায়তা করার জন্য আরও কয়েকজন হুইপ থাকেন। চিফ হুইপ বা হুইপগণ এ পদের জন্য আলাদা কোনো সম্মানী পান না। সংসদে হুইপদের পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজ নিজ দলের পক্ষে ভোট দিতে সদস্যদের উদ্বুদ্ধ করা, দলীয় সদস্যদের প্রয়োজনীয় দলিল, কাগজ ও তথ্য সরবরাহ করা, সংসদে সংঘটিত ঘটনাবলী সম্পর্কে দলীয় নেতাদের অবহিত করা এবং দলনেতার কাজে সহায়তা করা হুইপের দায়িত্ব। বিভিন্ন কমিটিতে প্রতিনিধিত্বকারী দলীয় সদস্যদের নামের তালিকা প্রস্তুত করাও হুইপদের কাজের অন্তর্ভুক্ত। সরকারি ও বিরোধী দলের চিফ হুইপ ও অন্যান্য হুইপদের পারস্পরিক সমঝোতা ও সুসম্পর্ক সংসদের সুষ্ঠু পরিচালনা নিশ্চিত করে। কোনো বিষয়ে সমস্যা ও বিতর্ক দেখা দিলে চিফ হুইপগণ তা নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সংসদ কক্ষের সামনের দিকের আসনগুলোকে বলা হয় ট্রেজারি বেঞ্চ। সরকারি দলের মন্ত্রী ও নেতৃস্থানীয় ব্যক্তিগণ সামনের সারিতে বসেন। স্পিকারের আসনের ডান দিক থেকে ট্রেজারি বেঞ্চ। এর বিপরীতের দিকে সামনের সারিতে বসেন বিরোধী দলের নেতা, উপনেতা, হুইপ ও অন্যান্য নেতৃবৃন্দ।
ট্রেজারি বেঞ্চকে ফ্রন্ট বেঞ্চও বলা হয়ে থাকে। সংসদের সরকারি ও বিরোধী দলের যেসব সদস্য পিছনের সারিতে বসেন তাদেরকে বলা হয় ব্যাকবেঞ্চার। এ সদস্যগণ সরকারি দলের মন্ত্রী বা গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত নয়, আবার বিরোধী দলের নেতৃস্থানীয় নয়। তাই সংসদে আসন ব্যবস্থায় তারা পেছনের সারিতে বসেন। সংসদ সদস্যগণ যে ভাষায় বক্তৃতা করেন কিংবা যে ভাষায় সংসদের কার্যবিবরণী লিপিবদ্ধ হয় তা সংসদের ভাষা নামে অভিহিত। সাধারণত রাষ্ট্রভাষাই সংসদের ভাষা হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশের জাতীয় সংসদের ভাষা বাংলা। তবে কোনো সদস্য বাংলায় যথাযথভাবে বক্তব্য রাখতে অপারগ হলে স্পিকার তাকে ইংরেজিতে বক্তৃতা প্রদানের অনুমতি দিতে পারেন। সংসদের কার্যবিবরণীর সরকারি রেকর্ড হবে বাংলা। তবে স্পিকার প্রয়োজনবোধে কার্যবিবরণীর কোনো অংশ বা উদ্ধৃতি ইংরেজি ভাষায় সংরক্ষণের অনুমতি দিতে পারেন। সংবিধানের ৭৩ অনুচ্ছেদে উল্লেখ আছে, প্রত্যেক সাধারণ নির্বাচনের পর প্রথম অধিবেশনের সূচনায় এবং প্রত্যেক বছর অধিবেশন শুরুতে রাষ্ট্রপতি সংসদে ভাষণ দান করবেন। রাষ্ট্রপতি সংসদে ভাষণ দানের পূর্বে স্পিকারকে এ সম্পর্কে লিখিতভাবে জানাবেন। স্পিকার ভাষণের তারিখ ও সময় ঠিক করে নির্দিষ্ট দিনের কর্মসূচিতে রাষ্ট্রপতির ভাষণ বিষয়টি অন্তর্ভুক্ত করবেন। রাষ্ট্রপতির ভাষণ প্রদানের পর সংসদ সদস্যগণ এ ভাষণের উপর আলোচনা করবেন। স্পিকার সংসদ নেতার পরামর্শক্রমে রাষ্ট্রপতির ভাষণের উপর আলোচনা করার সময় বরাদ্দ করেন। সংসদের একজন সদস্য কর্তৃক উত্থাপিত এবং অন্য একজন সদস্য কর্তৃক সমর্থিত একটি ধন্যবাদ প্রস্তাবের মাধ্যমে রাষ্ট্রপতির ভাষণের উপর আলোচনা অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতির কোনো বাণী প্রেরণ করলে তা স্পিকার পড়ে শোনান এবং তার উপর আলোচনার জন্য প্রয়োজনীয় নির্দেশ দেন। রাষ্ট্রপতির সঙ্গে সংসদের যোগাযোগ ঘটে স্পিকারের মাধ্যমে। জাতীয় সংসদের কাজ সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য বিভিন্ন কমিটি গঠন করা হয়। সংবিধানের ৭৬ অনুচ্ছেদের দফা ১-এ তিন ধরনের স্থায়ী কমিটির উল্লেখ আছে। সরকারি হিসাব সম্পর্কিত স্থায়ী কমিটি, বিশেষ অধিকার সম্পর্কিত স্থায়ী কমিটি, সংসদের কার্যপ্রণালী বিধিতে অন্যান্য স্থায়ী কমিটি। সংসদের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সংসদ তার কার্যবিধি প্রণয়ন করে থাকে। বাংলাদেশ জাতীয় সংসদের নিজস্ব কার্যবিধি রয়েছে। আইনের খসড়া বা প্রস্তাবকে বিল বলা হয়ে থাকে।
আইন প্রণয়নের উদ্দেশ্যে সংসদে আনীত প্রত্যেকটি প্রস্তাব বিল আকারে উত্থাপিত হয়। বিল দুপ্রকার হতে পারে। ১. সরকারি বিল। ২. বেসরকারি বিল। সরকারি বিল সংসদে উত্থাপন করে থাকেন সংশ্লিষ্ট মন্ত্রী। বেসরকারি বিল যে কোনো সংসদ সদস্য উত্থাপন করে থাকেন। সংসদে বিল উত্থাপনের জন্য প্রথমে অনুমতির প্রস্তাবসহ বিলের প্রতিলিপির সঙ্গে নোটিশ দিতে হয়। এরপর বিল গেজেটে প্রকাশিত হয়। পরবর্তী পর্যায়ে বিলটি আলোচনার জন্য গৃহীত হয় বা স্থায়ী কমিটি কিংবা বাছাই কমিটিতে প্রেরিত হয়। এ পর্যায়ে বিলের উপর সংশোধনী সম্পর্কে আলোচনা চলে। দফাওয়ারি আলোচনার পর বিলটি পাশ হয়। কোনো বিল সংসদে গৃহীত হওয়ার পর স্পিকার তা সত্যায়িত করে সম্মতির জন্য রাষ্ট্রপতির নিকট প্রেরণ করেন। বিলটি পাঠানোর ১৫ দিনের মধ্যে রাষ্ট্রপতি তাতে সম্মতি দেন অথবা পুনর্বিবেচনার জন্য সংসদে ফেরত পাঠাতে পারেন। বিলটি পাঠানোর ১৫ দিনের মধ্যে রাষ্ট্রপতি তাতে সম্মতি দেন অথবা পুনর্বিবেচনার জন্য তিনি সংসদে তা ফেরত দিতে পারেন। সংসদ বিলটি পুনর্বিবেচনা করেন এবং পাশ করে রাষ্ট্রপতির নিকট উপস্থাপন করেন। রাষ্ট্রপতি ৭ দিনের মধ্যে সম্মতি দান করবেন। রাষ্ট্রপতি বিলে সম্মতি দানের অসমর্থ হলে ৭ দিন পর ধরে নেওয়া হবে তিনি বিলে সম্মতি দান করেছেন। এরপর বিলটি আইনে পরিণত হয়। তবে অর্থ বিলের ক্ষেত্রে এ পদ্ধতি প্রযোজ্য নয়। অর্থ বিল রাষ্ট্রপতির সুপারিশ ব্যতীত সংসদে উত্থাপন করা যায় না। অর্থ বিল সংসদে একবার পাশ হলে তা পুনর্বিবেচনার জন্য সংসদে ফেরত পাঠাবার বিধান নেই। অর্থ বিল একটি গুরুত্বপূর্ণ বিল। কোনো বিল অর্থ বিল কিনা এ প্রশ্নে স্পিকারের দেওয়া সার্টিফিকেট চূড়ান্ত মতে গৃহীত হয়। অর্থ বিল বা অর্থ ব্যয় সংক্রান্ত বিলের উদ্যোক্তা সরকার। প্রতি বছর পরবর্তী বছরের জন্য সরকারের আর্থিক প্রস্তাব কার্যকর করার উদ্দেশ্যে অর্থ বিল সংসদে উপস্থাপন করা হয়। সংসদে উপস্থাপনের পর যথানিয়মে বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে বিলটি পাশ করতে হয়। অর্থ বিল রাষ্ট্রপতির সম্মতির জন্য উপস্থিত হলে ১৫ দিনের মধ্যে তিনি বিলটিতে সম্মতি প্রদান করবেন। রাষ্ট্রপতি সম্মতি প্রদান অসমর্থ হলে উক্ত মেয়াদের শেষে বিলটি আইনে পরিণত হবে। প্রতি অর্থবছরের শুরুতে সেই বছরের জন্য সরকারের অনুমিত আয় ও ব্যয়ের একটি বিবৃতি সংসদে উপস্থাপন করতে হয়। সাধারণত অর্থমন্ত্রী সংসদে বাজেট উপস্থাপন করে থাকেন। সংসদে যে অধিবেশনে বাজেট উপস্থাপিত হয় তা বাজেট অধিবেশন নামে অভিহিত হয়।
তিনটি স্তরে আলোচনা, বিতর্ক ও ভোটাভুটির পর অর্থ বিল রাষ্ট্রপতির সম্মতির জন্য প্রেরণ করা হয়। তবে দায়যুক্ত ব্যয় সম্পর্কিত মঞ্জুরি দাবিসমূহ সংসদের ভোটে দেওয়া যায় না। বাজেটের প্রত্যেক স্তরের উপর বিতর্কের জন্য স্পিকার পৃথক পৃথক দিন বরাদ্দ করেন। সংবিধানের ৮৯-এর অনুচ্ছেদের দফা ২ মতে সংসদ কর্তৃক মঞ্জুরি দাবি পাশ হয়। কোন খাতে কত টাকা ব্যয় হবে মঞ্জুরিত দাবিতে তা উল্লেখ থাকে। পরবর্তী ধাপে নির্দিষ্টকরণ বিল পাশ হয়। রাষ্ট্রের সমুদয় অর্থ জমা থাকে সংযুক্ত তহবিলে। সংযুক্ত তহবিল বা সরকারি তহবিল থেকে অর্থ গ্রহণ করতে হলে সংসদের মাধ্যমে তা নির্দিষ্ট করিয়ে নিতে হবে। সংসদ নির্দিষ্টকরণ বিল পাশ করলেও অর্থ মঞ্জুরির পরিমাণ এবং অর্থ মঞ্জুরির উদ্দেশ্য পরিবর্তন করতে পারবে না এবং এ জাতীয় সংশোধনীয় প্রস্তাব গ্রহণ করা যায় না। সংসদে রাষ্ট্রপতির ভাষণ, জনগুরুত্বপূর্ণ বিষয়, উত্থাপিত কোনো প্রস্তাব বা বিলের উপর সদস্যদের মধ্যে বিতর্ক অনুষ্ঠিত হয়। বিতর্কে সংসদ সদস্য নিজ নিজ বক্তব্যের পক্ষে যুক্তি ও অন্যের বক্তব্যের জবাবে পাল্টা যুক্তি তুলে ধরেন। বিতর্কের সুনির্দিষ্ট নিয়ম আছে। বিতর্কের জন্য সময়ও নির্ধারিত রাখা হয়। বিতর্কের পরিণতি বিষয়টি ভোটে দেওয়া বা না দেওয়া বা প্রস্তাব গ্রহণ বা বর্জন করা হয়। সংসদীয় বিধি মোতাবেক সদস্যদের বিতর্কে অংশগ্রহণ করতে হয়। সদস্যগণ স্পিকারের নিকট থেকে বক্তব্য রাখার অনুমতি গ্রহণ করেন। স্পিকার ক্রমানুসারে বক্তব্য পেশের সুযোগ দেন। বিতর্কের সময় স্পিকারকে সম্মানসূচক সম্বোধন করে বক্তব্য রাখতে হয়। সংসদীয় গণতন্ত্রে ওয়াকআউট সদস্যের অধিকার বলে স্বীকৃত। বাংলাদেশের সংসদে বিরোধী দলের ঘন ঘন ওয়াকআউটের নজির রয়েছে। সংসদীয় পরিভাষায় বয়কট শব্দের অর্থ সংসদ বর্জন। সংসদ সদস্যগণ সুনির্দিষ্ট দাবিতে অথবা স্পিকারের কোনো সিদ্ধান্ত অথবা রুলিংয়ের প্রতিবাদে কিংবা সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আন্দোলনের ভিত্তিতে সংসদ অধিবেশন বর্জন করতে পারেন। বাংলাদেশে ৯০ দশকের পর থেকে বয়কটের প্রবণতা লক্ষণীয়। জাতীয় সংসদে সমর্থক ও বিরুদ্ধ ভোটের ক্ষেত্রে হ্যাঁ এবং না ব্যবহৃত হয়। জাতীয় সংসদে কার্য পরিচালনার জন্য নিজস্ব সচিবালয় আছে। সংসদের বৈঠক আহ্বানের বিজ্ঞপ্তি, সদস্যদের তালিকা প্রণয়ন, দৈনন্দিন কার্যতালিকা প্রণয়ন, বৈঠকের সময়, প্রশ্ন, প্রস্তাব প্রভৃতির নোটিশ গ্রহণ, রিপোর্ট তৈরি ও প্রকাশ, নানাবিধ কাজ সম্পাদন করার দায়িত্ব থাকে সংসদ সচিবালয়ের উপর। জাতীয় সংসদ সচিবালয় সংসদের নিজস্ব প্রতিষ্ঠান, সরকারের অঙ্গ বা অধীন কোনো বিভাগ নয়।
সচিবালয়ের কর্মকর্তা ও কর্মচারীদের নিয়োগ ও কর্মের শর্তাবলী সম্পর্কে জাতীয় সংসদ পৃথক আইন তৈরি করেছে। এ আইন অনুযায়ী সংসদ সচিবালয়ের যাবতীয় কর্মকাণ্ড পরিচালিত হয়। বাংলাদেশে সাধারণত নির্বাচনের মাধ্যমে এ যাবৎ ১২টি সংসদ গঠিত হয়েছে। ১৯৭৩ সালে সাধারণ নির্বাচনের মধ্য দিয়ে দেশে প্রথমবারের মতো বহুদলীয় সংসদীয় পদ্ধতির সরকার প্রবর্তন ঘটে। পরবর্তী সময়ে এ পদ্ধতির ধারাবাহিকতা রক্ষা হয়নি। ১৯৭৫ সালে সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে একদলীয় রাষ্ট্রপতি শাসিত সরকার প্রবর্তিত হয়। ১৯৯১ সালে সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় পদ্ধতির সরকার পুনঃপ্রতিষ্ঠা হয়। সংসদীয় ব্যবস্থা অনুযায়ী যে কোনো সময় সংসদের সিদ্ধান্তক্রমে সরকার পরিবর্তনের বিধান থাকে। সংসদীয় ব্যবস্থা অনুযায়ী যে কোনো সময় সংসদের সিদ্ধান্তক্রমে সরকার পরিবর্তনের বিধান থাকে, কিন্তু ১২তম সংশোধনীতে এ বিধান পরিবর্তন করা হয় এবং সংসদের মেয়াদ ৫ বছর পূর্ণ না হওয়া পর্যন্ত সরকার পরিবর্তন না করার বিধান নিশ্চিত করা হয়।